Bangaon র Thakurnagar ঠাকুরবাড়িকে ঘিরে নতুন করে তোলপাড় পড়ে গিয়েছে বঙ্গ রাজনীতিতে। Shantanu Thakur ও Subrata Thakur এর মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাকে ঘিরে চলছে চর্চা। এরই মধ্যে উঠে আসছে নতুন তথ্য। শান্তনুর বিরুদ্ধে মন্তব্য করতে গিয়ে সুব্রত এমন একটা কথা বলেছেন যা নতুন করে আলোচনার বিষয় হয়ে উঠেছে। কারণ দুই ভাইয়ের বিবাদের মধ্যে হঠাৎ করে উঠে এসেছে Shantanu Thakur এর স্ত্রীর প্রসঙ্গ। কিন্তু দুই ভাইয়ের বিবাদে ঘরের বউয়ের কি ভূমিকা? বিষয়টা এবার খোলসা করি। Shantanu Thakur নিজের স্ত্রীকে টিকিট দেওয়ার জন্যই তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, কার্যত এটাই অভিযোগ করেছেন Subrata Thakur. কি বলছেন বিধায়ক Subrata Thakur, শুনব।
আজকে এটা দীর্ঘদিন ধরে চলছে এবং যেভাবে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ চলছে, আমি তার বিরুদ্ধে। কোথায় পয়সা আছে, কার কাছে পয়সা যাচ্ছে, কারা চালাচ্ছে, কোথায় খরচা, কোনো ঠিক নেই। শান্তনু আর তার সাথে যারা আছে তারা এটা দেখাবে না। দীর্ঘদিন ধরে আমি বলেছিলাম অ্যাকাউন্ট কোথায় কি আছে, এটার বিরুদ্ধে আমি। এবং তার সাথে সাথে গত পরশুদিন আপনারা জানেন কি ঘটনা ঘটেছে, নতুন করে তো আর আমার মনে হয় সবাই জানে। সেখান থেকে দাঁড়িয়ে আমি বিরুদ্ধে ছিলাম যে আমাদের নাট মন্দির যেটা হরি মন্দিরের সামনে, সেটা সবার সমান অধিকার। সবাই শান্তিসভা থেকে শুরু করে আরও ধর্মীয় কোনো অনুষ্ঠান হলে পরে সে ওই জায়গাটাতে এই এই বৃষ্টির সময়, গরমের সময়, শীতের সময় কোথায় যাবে মানুষ? যে ওই জায়গাটা খুলে রাখা হোক, যে যার ঘরের সামনে সে করছে, শান্তনু ঘরের সামনে শেড লাগিয়ে করছে, আমি এখানে তাঁবু ই করে করছি। আজকে ওখানটাতে সেটা বলতে গেছিলাম, সেখানটাতে থ্রেট দিয়ে আমাকে বলছে যে তোর ই খেয়ে নেবো, টিকিট খেয়ে নেবো দু হাজার ছাব্বিশে। মাকে গালাগালি করছে, তুই তোকারি করছে।
হঠাৎ এই টিকিট খাওয়া এই বিষয়টা,
আমিও আমিও বুঝলাম না যে বলতে গেলাম ওকে বলতে গেলাম যে এইখানটাতে না করতে, আমার প্রশ্নটা এইখানে যে আমি বলতে গেলাম যে নাট মন্দিরটায় না করতে, মাও বলতে গেছিলো নাট মন্দিরটা ছেড়ে করতে, কারণ এটা একটা প্রোগ্রাম হতেই পারে, বিভিন্ন রকমের প্রোগ্রাম ধর্মীয়, এইটা আমারও কোনো আইডিয়া নেই।
সেখানে টিকিট প্রসঙ্গ আসছে।
এবং আহ, তৃণমূলে আপনি যোগ টিকিট পেলেও যোগ দেবেন, না পেলেও যোগ দেবেন, সেরকম কথা হচ্ছে।
আর একটা কথা বলি, দু হাজার পনেরো সালে বাই ইলেকশনে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মমতা ব্যানার্জির বিরুদ্ধেই আমি দাঁড়িয়েছিলাম এবং দু হাজার চোদ্দো এবং পনেরোর মধ্যে নাইনটি ফাইভ থাউজেন্ড ভোট বেড়েছিল। এই ঠাকুরবাড়িকে চিনিয়েছিলাম BJP কে যে মতুয়া কারা, ঠাকুরবাড়ি কী, উদ্বাস্তু কারা, এবং এই যে যে মতুয়া ভোট তাকে চিনিয়েছিলাম।
দশ বছর হয়ে গেছে BJP টা করি, আজকে আমাকে নতুন করে কেউ এসে বলবে, তখন কোথায় ছিল Shantanu Thakur, কোন জায়গা ছিল? এটা একটা প্রথম। আর একটা জিনিস হচ্ছে, এই যে জিনিসগুলো করছে ক্ষমতার দম্ভে, আমাকে যদি দাগ কালি লাগানো যায় কোনোভাবে, তাহলে পরে ওর বউ টিকিট পেতে পারে।
অন্যদিকে এই প্রসঙ্গে মমতা বালা ঠাকুর বলেন, এটা অর্থ নিয়ে গন্ডগোল। মমতা বালার অভিযোগ, Shantanu Thakur তার নিজের মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছেন। তবে Subrata Thakur তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন কিনা সেই প্রসঙ্গে মমতা বালা বলেন, সেটা দলের বিষয়। কি বলেছেন মমতা বালা ঠাকুর, এবার সেটা শুনবো।
প্রথম কথা হচ্ছে, আমি জানি না এটা রাজনীতি কেন আজকে রং তারা লাগাচ্ছে। এটা পরিবারের গোলমাল, টোটালটা হচ্ছে আর্থিক নিয়েই গোলমালটা, অর্থ নিয়েই গোলমাল। যে সেখানে দাঁড়িয়ে বড় ভাইয়ের কোনো এই বাড়িতে সম্মান নেই। মা গেছিলো সেটাকে যে দুই ভাই সমানভাবে তোমাদের অধিকার, মাকে অপমান করেছে, সেখানে মাকে অকথ্য ভাষা ব্যবহার করেছে Shantanu Thakur. তখন ওর মা আমার কাছে এসেছিলো যে আমার যা হয় এই বাড়ির ছোটো মা, সে আমার কাছে এসেছিলো, কান্নাকাটি করেছে। তখন আমি তাকেই বললাম যে দেখো, যেই হোক, মেয়ে হোক ছেলে হোক, তাদের এই পরিবারে যারাই জন্মগ্রহণ করবে তাদের সমান অধিকার পাওয়া উচিত, এটাই তো সত্য। তখন আমরা আমি বললাম আমার কাছে এসে কী চাও বলো। তখন বললো যে নিজে ওটা বলছে রাজনীতি রাজনীতির মতন, কিন্তু এটা পরিবারেরই। সেখানে আজকে আমি বড়, তখন আমার কাছে এসছে, আমার যতটুকু ভূমিকা, আমার কর্তব্য তাদের সত্য যেদিকে তাদের পাশে থাকা। এবং সেখানে নাট মন্দিরের ভিতরে সেখানে আমরা যাই দুই জাতে, যাওয়ার পরে সেখানে Subrata Thakur বসেছিল, দূরে খানিকটা Shantanu Thakur বসেছিল। সেখানে আসতে তো কোনো কথা নেই, টোটালটাই সেখানে জোরে জোরে কথা হয়েছে, সেখানে রাজনীতির কোনো কথা নয়, রাজনীতির বক্তব্য নয়। এটা তো দলের সঙ্গে আমি কেন কথা বলতে চাই, বা দলই বা এই ব্যাপার নিয়ে আমার সঙ্গে কেন কথা বলবে? তার কারণ হচ্ছে এটা ওরা দুই ভাই BJP করে এবং এই পরিবারের পারিবারিক গোলমাল, তার সঙ্গে রাজনীতি, ওরা দুই ভাই একই পার্টি, সেটাকে নিয়ে ওদের গোলমাল। আমার এখানে তৃণমূল কংগ্রেস এখন ই করবে কেন? আর এটা আমি বলবো যে এটা সুপ্রিমের ব্যাপার। আমি তিনটে জিনিস বুঝি, আমার দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার রাজনীতি পরিচয় দিয়েছে এবং সে সুপ্রিম, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর সিম্বল। কে দলে আমার ছেলে না মেয়ে না আমার আত্মীয় না স্বজন, আমি সেটা তো জানি না, সেটা দল বুঝবে।
এদিকে Shantanu Thakur ও Subrata Thakur এর দ্বন্দ্বকে পারিবারিক দ্বন্দ্ব বলে আখ্যা দিয়েছেন বনগাঁ সাংগঠনিক জেলা BJP র সভাপতি বিকাশ ঘোষ। তিনি বলেন, BJP সর্বভারতীয় দল, টিকিট ঠিক করা হয় কেন্দ্র থেকে, আগে থেকে বলা যায় না কে টিকিট পাবেন। কি বলছেন BJP নেতা বিকাশ ঘোষ, শুনবো।
আমি দলের পক্ষে, দল আমি BJP, আমি একজন জেলা সভাপতি, আমরা দলের পক্ষে।
কথা হয়েছে শান্তনু বা সুব্রতর সাথে?
কথা হয়েছে, কিন্তু আমাদের BJP র সাংগঠনিক ব্যাপার নিয়ে দুজনের সাথে কথা হয়েছে। এরা ওদের এদের ফেম।
Subrata Thakur আজকে অভিযোগ করেছেন যে এই যে যে অভিযোগ তোলা হচ্ছে তার বিরুদ্ধে তিনি তৃণমূলে যাবেন বা বৃত্তান্ত, আহ, এখানে শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরকে প্রার্থী করবার জন্য এই অভিযোগটা করা হচ্ছে, কি বলবেন এটা?
দেখুন, এই টিকিট পাওয়াটা এটা হচ্ছে দলের ব্যাপার। দল কাকে টিকিট দেবে না দেবে সেটা দল সিদ্ধান্ত করে। আর এইটা কোনো আঞ্চলিক দল না যে আঞ্চলিক টিএমসি দল এইগুলো আগের থেকে অ্যাডভান্স বলতে পারে কে টিকিট পাবে। এটা একটা সর্ব ভারতীয় বৃহত্তম দল, এ আগের থেকে বলা যায় না, এটা দল সিদ্ধান্ত করে।
কিন্তু সেই বৃহৎ
তবে গোটা বিষয় নিয়ে Shantanu Thakur এখনো পর্যন্ত কোনো রকম কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। Bangaon Thakurnagar এর ঠাকুরবাড়ি বারবার রাজনীতিতে খবরের শিরোনামে উঠে আসে। কখনো ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, আবার কখনো বা সেই ঠাকুরবাড়ির উঠোনে ঘটে যাওয়া কোনো ঘটনা। Bangaon র Thakurnagar এর ঠাকুরবাড়িকে ঘিরে আবার নতুন করে তোলপাড় বঙ্গ রাজনীতিতে। Shantanu Thakur ও Subrata Thakur এর মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাকে ঘিরে চলছে চর্চা। এরই মধ্যে উঠে আসছে নতুন তথ্য। শান্তনুর বিরুদ্ধে মন্তব্য করতে গিয়ে সুব্রত এমন একটা কথা বলেছেন যা নতুন করে আলোচনার বিষয় হয়ে উঠেছে। কারণ দুই ভাইয়ের বিবাদের মধ্যে হঠাৎ করে উঠে এসেছে Shantanu ঠাকুরের স্ত্রীয়ের প্রসঙ্গ। দুই ভাইয়ের ভাইয়ের বিবাদের মধ্যে ঘরের বউয়ের কি ভূমিকা? Shantanu Thakur নিজের স্ত্রীকে টিকিট দেওয়ার জন্যই তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, এই অভিযোগ করেছেন Subrata Thakur. কি বলেছেন Subrata Thakur, আসুন আরেকবার শোনাই।
দু হাজার পনেরো সালে বাই ইলেকশনে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মমতা ব্যানার্জির বিরুদ্ধেই আমি দাঁড়িয়েছিলাম এবং দু হাজার চোদ্দো এবং পনেরোর মধ্যে নাইনটি ফাইভ থাউজেন্ড ভোট বেড়েছিল। এই ঠাকুরবাড়িকে চিনিয়েছিলাম BJP কে যে মতুয়া কারা, ঠাকুরবাড়ি কী, উদ্বাস্তু কারা, এবং এই যে যে মতুয়া ভোট তাকে চিনিয়েছিলাম। দশ বছর হয়ে গেছে BJP টা করি, আজকে আমাকে নতুন করে কেউ এসে বলবে, তখন কোথায় ছিল Shantanu Thakur, কোন জায়গা ছিল? এটা একটা প্রথম। আর একটা জিনিস হচ্ছে, এই যে জিনিসগুলো করছে ক্ষমতার দম্ভে, আমাকে যদি দাগ কালি লাগানো যায় কোনোভাবে, তাহলে পরে ওর বউ টিকিট পেতে পারে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।